আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শাইখ, আমি ইটালি থেকে বলছিলাম। জি শাইখ, আমরা অনেক সময় যে চলাফেরার ক্ষেত্রে উঠতে বসতে হঠাৎ করে আমরা ব্যথা পাই, হাতে পায়ে ব্যথা পাই, তখন আমরা কি বলবো?
বলেন।
আলহামদুলিল্লাহ না ইন্না লিল্লাহ না আস্তাগফিরুল্লাহ, কি শব্দটা আমরা মুখ দিয়ে উচ্চারণ করবো হঠাৎ করে ব্যথা পাইলে?
ইন্না লিল্লাহ বলেন, ইন্না লিল্লাহ বলেন, হ্যাঁ, অথবা বিসমিল্লাহ বলেন। জি, হঠাৎ যদি কোনো জায়গায় হোঁচট খাওয়া যায়, ব্যথা পায়, তাহলে বিসমিল্লাহ বলার কথা রয়েছে হাদিসে, বিসমিল্লাহ বলেন। আর আলহামদুলিল্লাহ তো অবশ্য আলা কুল্লি হাল, কিন্তু আলহামদুলিল্লাহ এখানে বলা তো সাহাবারা সালাফরা বলেননি এরকম যে কোনো জায়গায় আঘাত খেয়ে আলহামদুলিল্লাহ। কোরআনের আয়াতের আলোকে এটি একটু কষ্ট পেলেন তো আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, কোনো মুসিবত বিপদ হলে কালু, সে বিপদ কিন্তু শুধু মানুষ মারা যাওয়া নয়, মারা যাওয়া হতে পারে, আবার কোন রকম ক্ষয়ক্ষতি হতে পারে, আর্থিক ক্ষয়ক্ষতি হতে পারে, কোনো কিছু হারিয়ে গেছে, হ্যাঁ, কোনো কষ্ট হয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, হ্যাঁ, বা শুধু ইন্না লিল্লাহ, সমস্যা নেই। আর তারপরে বিসমিল্লাহ বলার কথা রয়েছে। বিসমিল্লাহ যদি কোনো জায়গায় হোঁচট খায় তাহলে বিসমিল্লাহ বলুন, তাহলে শয়তান অনিষ্ট থেকে রক্ষা পাবেন। হতে পারে শয়তান আপনাকে সেখানে কষ্ট দিচ্ছে ইত্যাদি হতে পারে। আল্লাহ তাআলা আলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
হ্যাঁ, আমি ইন্ডিয়া থেকে বলছি, পশ্চিমবঙ্গ হুগলি থেকে। তো আমার যে প্রবলেমটা হচ্ছে, আমার নানান ধরনের মানে প্রবলেম হয়, মানে ওয়াসওয়াসা থেকে মানে নানান রকমের, যেন মনে হচ্ছে আমি দাড়ি রাখবো ভাবছি, দাড়ি রেখেছি তো মনে হচ্ছে যেন দাড়িতে আগে আগে হয়তো মানে চুল মানে সোজা করেছিলাম, মনে হচ্ছে যেন কেমিক্যালটা দাড়িতে লেগে গেছে, হয়তো দাড়ি রাখলে দাড়ি মানে রাখা এটা পুরোপুরি মানে হবে না, এরকম নানান ধরনের মানে ভাবনা আসছে, মানে আরো অনেক ভাবনা আসছে, ওইগুলো এত কিছু বলা সম্ভব নয়।
মাশাআল্লাহ।
তো এ থেকে আমি কি করে বেরোবো, এ থেকে আমি মানে মানে নিজেকে ক্লিয়ার করতে পারছি না একদম, মানে এইসব ভাবলে নিজের মাথা ভারী হয়ে যায়, এ থেকে আমি বেরোতে পারছি না।
হুম। আপনি কি দাড়ি রেখেছেন না এখনো রাখেননি, রাখবো ভাবছেন?
হ্যাঁ, দাড়ি রেখেছি, এবার ভাবছি আর কাটবো না, কিন্তু নানান ধরনের মানে ভাবনা আসছে মাথার মধ্যে, আমি এ থেকে মানে বেরোতে পারছি না।
শয়তান আপনাকে বিভ্রান্ত করছে, আপনি কোনো তোয়াক্কা করবেন না, শয়তানের ওয়াসওয়াসা কুমন্ত্রণার দিকে ভ্রুক্ষেপ করবেন না। ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আল্লাহ, যখন তুমি দৃঢ় সংকল্প হয়েছো দিন পালনে বা কোনো কাজ করার জন্য, তখন আল্লাহর উপর ভরসা করে তুমি আপন গতিতে এগিয়ে যাও। কথা বোঝা গেছে? সুতরাং শয়তান এরকম ওয়াসওয়াসা দিবে, এই হয়ে যাবে, নেগেটিভ কখনো চিন্তা করবেন না, আর আসলেও সাথে সাথে দূর করে দেবেন। যখন বারবার এগুলো খেয়াল আসবে তখন বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন, আল্লাহ বলছেন শয়তানের পক্ষ থেকে যদি তোমাকে কোনো কুমন্ত্রণা দেওয়া হয়, ফাস্তাইজ বিল্লাহ, তাহলে আল্লাহর আশ্রয় কামনা করে নাও, আল্লাহর নিকট আশ্রয় কামনা করে নাও। ইন্নাহু হুয়াস সামিউল আলিম, আল্লাহ সবকিছু শোনেন, সবকিছু জানেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় সবসময় গ্রহণ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে থাকবেন যখন এরকম কোনো খেয়াল আসবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সকাল সন্ধ্যার জিকির আজকারগুলি, সূরা ইখলাস, ফালাক, নাস গুলি নিয়মিত পড়বেন। জি।